আসসালামু আলাইকুম, আমাদের রান্নার রাজ্যে আপনাদের স্বাগতম। কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করতে চলেছি হাতে মাখিয়ে গরুর মাংস রান্না। এই রান্নাটা অনেকে কষিয়েও রান্না করেন, তো আমি আজকে হাতে মাখিয়ে শেয়ার করেছি। আশা করছি সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখবেন। আর এখনও পর্যন্ত যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ অনুরোধ রইল একটু চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাপোর্ট করবেন। তো আর কথা বাড়াবো না। এখানে হচ্ছে নিয়েছি এক কেজি পরিমাণে গরুর সিনার মাংসটা। সিনার মাংসটা খেতে বেশি ভালো লাগে। মাংসটা খুব ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এরপরে এখানে নিয়েছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি আছে হাফ কাপের একটু কম পরিমাণে, আর হচ্ছে একটু মোটা করে কেটে নিয়েছি। এরপরে নিয়েছি এক চামচ পরিমাণে হলুদ গুঁড়ো, আর হচ্ছে দিয়েছি মরিচ গুঁড়ো দুই চামচ পরিমাণে। মরিচ গুঁড়ো যে পরিমাণে দেবেন তার অর্ধেক পরিমাণে হলুদ গুঁড়ো দেবেন, তাহলে খুব সুন্দর কালার আসে। এরপরে দারুচিনি দিয়ে দিলাম তিন টুকরা। তারপরে আছে এলাচ পাঁচটা, আমি হচ্ছে একটু থেতো করে নিয়েছি। এরপরে হচ্ছে শাহি এলাচ আছে দুইটা, আমি শাহি এলাচটাও থেতো করে নিয়েছি। এরপরে আছে দুইটা তেজপাতা, স্বাদ মতো দিয়ে দিলাম লবণ, আর হচ্ছে আদা রসুন আর জিরা বাটা আছে দেড় টেবিল চামচ পরিমাণে। এরপরে হচ্ছে দিয়ে দিলাম সাদা তেল। সাদা তেল আপনাদের পছন্দ মতো দিয়ে দেবেন, কারণ হচ্ছে মাংসের তেলের পরিমাণটা বেশি থাকলে সয়াবিন তেলটা একটু কম দেবেন। সব কিছু খুব ভালো করে আমি এবার হাত দিয়ে মাখিয়ে নেব। এই মাখার কাজটা যতটা সম্ভব সময় নিয়ে করবেন। মাংস সবচেয়ে বেশি টেস্ট এখানেই বাড়ে, মানে হাত দিয়ে যতটা সময় মাখিয়ে নিতে পারবেন। তো এইখানে হচ্ছে একটি ছোট্ট স্মৃতি শেয়ার করতে চাচ্ছি। আমার দাদি যখন এইভাবে মাংসটা রান্না করতো, মানে হাতে মাখিয়ে যখন রান্না করতো, এত সুন্দর একটা স্মেল বের হতো এই মাংসটা মাখানোর সময়। মনে হতো যে ওইখানেই অর্ধেক পরিমাণে মাংস রান্না শেষ, এত সুন্দর একটা স্মেল। তো এখন আর দাদির হাতের সেই মাংস রান্নাটা খাওয়া হয় না। আর হচ্ছে আমি যখন এইভাবে মাংস রান্না করি, আম্মু বলে যে আমার দাদির হাতের সেই রান্নাটা নাকি আমার এই মাংসের মধ্যে পাওয়া যায় স্বাদ। তো আমি এখানে হচ্ছে মাংসটা মাখিয়ে প্রায় আধা ঘন্টার মতো মেরিনেট করে রেখে দিয়েছিলাম। এরপরে হচ্ছে চুলায় দিয়েছি। তো অবশ্যই একটু সময় মেরিনেট করে রেখে দেবেন, এতে করে মশলাগুলো খুব ভালো করে মাংসের ভিতরে চলে যায়। এরপরে আমি হচ্ছে দেখতে পাচ্ছেন বলক চলে এসেছে। এবার একটু নেড়ে চেড়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। আর আরেকটি কথা আমার বলতে খেয়াল ছিল না, আমি হচ্ছে কষানোর সময় কোনো রকম পানি দিইনি, কিন্তু পরে হচ্ছে এই মাংস থেকে এরকম পানি বের হয়েছে। তো আমি প্রায় আধা ঘন্টার মতো কষিয়ে নিয়েছি। এরপরে হচ্ছে মনে হলো ঝালের পরিমাণটা কম, এখানে আমি আরও এক চামচ পরিমাণে ঝাল দিয়েছিলাম, আর সাথে একটু পরিমাণে হলুদ দিয়েছিলাম। তো হলুদ দেওয়াটা স্কিপ হয়ে গেছে। তো এরপরে আমি আর ঢাকনা না দিয়ে অনবরত নেড়ে চেড়ে কষিয়ে নেব।
চুলার জালটা আছে মিডিয়ামের চাইতে একটু কমে। অবশ্যই কষানোর সময় কোনো রকম পানি ব্যবহার করবেন না, এই মাংস থেকে বেশ পানি বের হবে। তো দেখতেই পাচ্ছেন এই পানিটাও প্রায় শুকিয়ে গেছে। এই পর্যায়ে আমি হচ্ছে দিয়ে দেব আলু। যেহেতু মাংসের ঝোল করছি আর গরুর মাংসতে আলু দিলে একটু মাংসটাও বাড়বে, আবার খেতেও ভালো লাগে খুব। তো এখানে হচ্ছে আলু আছে প্রায় চার পাঁচটির মতো আলু, একটু বড় সাইজের আলু আমি এরকম চার ফালা করে কেটে নিয়েছি। এবার খুব ভালো করে মাংসের সাথে আলু মিশিয়ে নেব। তো দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে সব কিছু মিশিয়ে নিয়েছি। এইবার এটা হচ্ছে আরও কিছুক্ষণ কষিয়ে নেব। আপনারা যখন দেখবেন মাংস থেকে খুব সুন্দর একটা স্মেল বের হচ্ছে আর কালারটা অনেকটাই চেঞ্জ হয়ে গেছে, তখন বুঝবেন কষানো কমপ্লিট। এরপরে আর কষানোর প্রয়োজন নেই। আর দেখতে পাচ্ছেন মাংস থেকেও তেল ছেড়ে দিয়েছে। তো এই পর্যায়ে আমি হচ্ছে এখানে দিয়ে দেব ফুটন্ত গরম পানি। মাংস রান্নাতে গরম পানিটা দিলে বা যে কোনো রান্নাতে গরম পানি দিলে রান্নাটা খুব দ্রুত হয়ে যায়। তো এখানে আমি হচ্ছে পরিমাণ মতো একটু গরম পানি দিয়ে দিলাম। আর যেহেতু এখানে হচ্ছে সিটি দিয়ে নেব, মানে প্রেশার কুকার আর কি, এই কারণে আমি পানির পরিমাণটা একটু বেশিই দিয়েছি। তো এরপরে হচ্ছে আমি এই কুকারের ঢাকনাটা লাগিয়ে দেব। এরপরে হচ্ছে এইটা মিডিয়াম হিটে আমি হচ্ছে দশ মিনিটের জন্য রেখে দেব। তো দশ মিনিট পরে আমি হচ্ছে চুলার জালটা মিডিয়াম করে আবারও হচ্ছে ফিরে আসছি। তো দেখতেই পাচ্ছেন ঝোলটা বেশ কমে গেছে। এই পর্যায়ে আমি হচ্ছে একটু চেক করে নেব সব কিছু সেদ্ধ হয়েছে কি না। আর এই দশ মিনিটের মধ্যে কিন্তু আমি একদমই ঢাকনাটা খুলিনি। আর আমি এখানে হচ্ছে প্রেশার কুকারটা ব্যবহার করছি, এতে করে খুব দ্রুতই মাংস সেদ্ধ হয়ে যায়। আপনারা চাইলে এটা পাতিলেও রান্না করে নিতে পারেন, সেক্ষেত্রে সময়টা একটু বেশি লাগবে। একটা মাংস আমি চেক করে নিলাম, এটা হচ্ছে খুবই গরম। ঠান্ডা হওয়ার পরে আমি দেখলাম যে মাংসগুলো খুব সুন্দর করে সেদ্ধ হয়ে গেছে। তো এই পর্যায়ে আমি হচ্ছে দিয়ে দিলাম এক চামচ পরিমাণে ভাজা জিরার গুঁড়া। এরপরে সব কিছু খুব ভালো করে মিশিয়ে আমি হচ্ছে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। আর ফিরে আসছি ঠান্ডা হওয়ার পরে। তো ঠান্ডা হওয়ার পরে দেখতেই পাচ্ছেন তেলগুলো খুব সুন্দর করে ওপরে চলে এসেছে আর কালারটা দেখেই বুঝতে পারছেন কতটা সুন্দর হয়েছে। তো দেখতেই পেলেন কত সহজে হাতে মাখিয়ে গরুর মাংসটা রান্না করা গেল। এরকম করে আপনারা আলু বাদ দিয়ে কিন্তু একদম ভুনা ভুনা করে রান্না করতে পারেন, টেস্ট অসাধারণ হবে। আমার কাছে মনে হয় যে পেঁয়াজ টেয়াজ ভেজে মশলা কষিয়ে রান্না করার চেয়ে একদম সরাসরি হাতে মাখিয়ে মাংসটা কষিয়ে রান্না করাই বেস্ট। আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে প্লিজ প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো আজকে এ পর্যন্ত থাক, দেখা হচ্ছে পরে আরেকটা ভিডিওতে। আল্লাহ হাফেজ।